অনেকেই প্রশ্ন করেন, গর্ভাবস্থায় কি আম খাওয়া নিরাপদ? গর্ভবতী নারীর খাদ্যাভ্যাস অন্যান্য সময়ের খাদ্যাভ্যাসের মতো নয়। এ সময় হবু মায়ের খাবারের দিকে বিশেষ নজর রাখতে হয়। সবচেয়ে ভালো হয় চিকিৎসকের পরামর্শ মেনে তালিকা করে খাবার খেলে। গর্ভবতী মায়েদের খাবারের ক্ষেত্রে কিছু ফলের বিষয়ে নিষেধ থাকে। বিশেষ করে গর্ভাবস্থার প্রথম তিন মাসে এদিকে খেয়াল রাখা বেশি জরুরি। আমও কি সেসব ফলের তালিকায় আছে? সুস্বাদু এই ফল কি গর্ভবতীর খাবারের তালিকা থেকে বাদ দিতে হবে? গ্রীষ্মের অন্যতম সুস্বাদু ফল হলো আম। এই ফলের স্বাদ নেওয়ার জন্য সারা বছর সবাই মুখিয়ে থাকে। অন্যরা এ ফল খেতে পারলেও গর্ভবতীরাও কি এই ফল নির্দ্বিধায় খেতে পারবেন? বিশেষজ্ঞদের মতে গর্ভবতীর খাবারের তালিকায় রাখা যাবে আম। এটি খাওয়ার ক্ষেত্রে কোনো ধরনের দুশ্চিন্তা করতে হবে না। এবার জানিয়ে দিচ্ছি গর্ভবতীরা আম খেলে যেসব উপকার পাবেন। প্রয়োজনীয় পুষ্টি। আম খেলে প্রতিদিনের প্রয়োজনীয় পুষ্টির অনেকটাই পাওয়া যাবে। গর্ভাবস্থায় নারীর শরীরে বাড়তি পুষ্টির প্রয়োজন হয়, কারণ তখন তার ভেতরে আরেকটি মানব শরীর গঠিত হতে থাকে। আমে পাওয়া যায় vitamin A, vitamin C, vitamin B six, যে কারণে আম খেলে গর্ভবতী মায়ের শরীরে অনেকগুলো প্রয়োজনীয় পুষ্টি উপাদান পৌঁছে যায়। তাই গর্ভবতীরা নির্দ্বিধায় আম খেতে পারবেন। ভ্রূণের বিকাশ। ভ্রূণের সঠিক বিকাশের জন্য প্রয়োজনীয় খাবার খাওয়া জরুরি। এক্ষেত্রে সাহায্য করতে পারে কিছু ফল। তার মধ্যে অন্যতম হলো রসালো ফল আম। আমে থাকে পর্যাপ্ত ফলিক অ্যাসিড। এই অ্যাসিড শুধু হবু মায়ের উপকার করে না, সেই সঙ্গে গর্ভস্থ সন্তানের জন্য সমান উপকারী। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গর্ভাবস্থায় মায়ের শরীর অনেকটা নাজুক হয়ে পড়ে। এ সময় রোগ প্রতিরোধ ক্ষমতা আরও শক্তিশালী করা বিশেষ জরুরি হয়ে পড়ে। এক্ষেত্রে আপনাকে সাহায্য করতে পারে আম। আমে আছে এমন অনেক প্রয়োজনীয় পুষ্টি উপাদান যেগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কার্যকর। তাই নানা ধরনের অসুখ বিসুখের সঙ্গে লড়াই করার জন্য হলেও আপনার আম খেতে হবে। তবে অতিরিক্ত আম খাওয়া যাবে না, কেননা অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। এটি যে কোনো খাবারের ক্ষেত্রেই প্রযোজ্য। গর্ভবতীরা অতিরিক্ত আম খেলে মাথা ঘোরা, মাথা ব্যথা, মেজাজ খিটখিটে হয়ে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। তাই প্রতিদিন কতটুকু আম খেতে পারবেন তা চিকিৎসকের কাছ থেকে জেনে নিন। গর্ভাবস্থায় আম খাওয়া যেমন উপকারী, তেমনি কিছু ঝুঁকিও রয়েছে। অনেক সময়ই আম পাকানোর জন্য ক্যালসিয়াম কার্বাইড দেওয়া হয়, যা গর্ভাবস্থায় ঝুঁকিপূর্ণ হতে পারে। যদি আপনার জেস্টেশনাল ডায়াবেটিস বা গর্ভাবস্থায় ডায়াবেটিস ধরা পড়ে, তাহলে আম এড়িয়ে চলাই ভালো। আবার পরিমিত পরিমাণ না খেলে ডায়রিয়া হতে পারে, যা থেকে ডিহাইড্রেশনে ভুগতে পারেন। তাহলে আম কিভাবে খাবেন?
আম রাসায়নিক দিয়ে পাকানো হয়, তাই খাওয়ার আগে খুব ভালো করে ধুয়ে নিন, খোসা ছাড়িয়ে নিন এবং খোসার গা থেকে সরাসরি আমের শাঁস খাবেন না। সবচেয়ে ভালো হয় যদি কাঁচা অবস্থায় আম কিনে বাড়িতে পাকিয়ে নিতে পারেন, তাহলে রাসায়নিক থাকার সম্ভাবনা কম। পাকা আম কাটার পর ছুরি, হাত ভালো করে ধুয়ে নিন। স্মুদি, জুস বা আমের কোনো ডেজার্ট বানাতে হলে বেশি চিনি ব্যবহার করবেন না।